তারপরে সাবানটা আমরা ব্যবহার করব, সাবান দিয়ে পর্যাপ্ত পরিমাণ ফেনা হইতে হবে, ফেনা। নাম্বার টু, আমরা স্টেপগুলি সবই দেখানো ঠিক ছিল, তবে একটা ক্রোনোলজি। প্রথমে আমরা তালুর সাথে তালু করবো, ঠিক আছে? নাম্বার টু হলো এই যে আঙ্গুলের ফাঁকের সাথে ফাঁক, আচ্ছা, এভাবে তিনবার, এক দুই তিন, সাদা গেল। তারপর হলো যে এভাবে করে আমরা এই যে এই যে ফাঁকগুলি আছে, এই স্টেপটা ওনার হলো সুন্দর হয়নি, এটা দেখুন। আবার এখান থেকে এই হাতে এই স্টেপগুলি সুন্দর করে আমরা ঘুরবো তিনবার, সবই তিনবার হবে। তারপর হলো বুড়ো আঙ্গুলটা বাদ, বুড়ো আঙ্গুলটা আমরা এভাবে করে একবার, এটা, তারপর যে আঙ্গুলের আগাগুলি বাদ পড়ে আর এখানে ক্রিজগুলি বাদ পড়ে, তখন এটা দিয়ে আপনি তিনবার ঘুরবেন, ঠিক এভাবে তিনবার ঘুরবেন। তারপরে শেষে হলো যে কবজিটা, এই কবজি দিয়ে এই ছয়টা ধাপ হলো মনে করতে হবে। আমি ছয়টা ধাপ আবার বলতেছি, এই হলো যে এক, নাম্বার টু, থ্রি, দুই, ফোর, পাঁচ, ছয়। এই ছয়টা স্টেপ হলো আমরা করোনার সময় কিন্তু খুব প্র্যাকটিস করছি, এখন কিন্তু আমরা সব ভুলে গেছি।
অনভ্যাস।
Thank you so much. আমাদের।